কুম্ভ রাশি, kumbh lagna, aquarius সাইন জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে আগত fourteenth of May to eighteenth of October এই যে চার পাঁচ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। আবার এই বৃহস্পতি আপনাদের লাভ ভাবের অধিপতি। আর এই বৃহস্পতি দেখুন চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে বিশ মিনিটে যখন আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চমভাবে গোচর করবে, তখন থেকে কিন্তু তিনি একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। এর আগে বৃহস্পতি যখন অতিচারী হয়েছিলেন, আমি তো আমার জীবদ্দশায় পরিলক্ষিত করেছি দু হাজার একুশ বাইশে, তার আগে কখনো নয়। দু হাজার একুশ বাইশে মাত্র এক দেড় বছরের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছিলেন। সে সময় মনুষ্য সভ্যতাকে আমরা করোনা ভাইরাসের কারণে গৃহবন্দীও কিন্তু হতে দেখেছিলাম। আর এবার তো বৃহস্পতি চোদ্দোই মে থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। শাস্ত্র মতে আমরা এও জেনেছি the great battle of Kurukshetra, কুরুক্ষেত্রের যুদ্ধের সময়ও কিন্তু বৃহস্পতি অতিচারী ছিল। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সময়কাল, দেশ, রাজনীতি, অর্থনীতি এবং জিওপলিটিক্স টু শুরু করে ইন্টারন্যাশনাল ট্রেডিং এবং স্পেস পলিটিক্স সকল ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। বৃহস্পতি সাধারণত বছরে একবার রাশি পরিবর্তন করেন, কিন্তু এবছর তিনি তিন তিনবার রাশি পরিবর্তন করছেন। এক বছরে তিনি যা পরিণাম দেন, এবার আমরা চার পাঁচ মাসে সেই পরিণাম প্রাপ্তি করতে চলেছি। একই সাথে সাড়ে সাতির অন্তিম চরণেও তো আপনারা আছেন। বৃহস্পতির রাশি পরিবর্তনের মাত্র কয়েকদিন পর, তিন চার দিন পরই কিন্তু রাহু আপনাদের রাশিতে গোচর করবে। এজন্য আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। শাস্ত্র মতে বৃহস্পতি দেবতাদের গুরুদেব হওয়া সত্ত্বেও গ্রহ মতে তিনি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আর বৃহস্পতি এ সময় নিজস্ব অরবিটে খুব ফাস্ট মুভ করছেন। আমাদের বিবাহ বলুন, দাম্পত্য জীবন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পুত্র সন্তান থেকে শুরু করে জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির এই গোচর আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন। আমরা বৃহস্পতি শুধু গোচর নয়, নক্ষত্রগত গোচর নিয়েও আলোচনা করব। এর সাথে সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, মঙ্গলের নক্ষত্রে, তাদের জন্যও এমন আলোচনায় থাকব। রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে যারা জন্মেছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্বভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন, প্রত্যেকের জন্যই কিন্তু আলাদা আলাদা করেও আলোচনা আলোচনায় আমরা থাকব। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ lagna, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পরের গ্রহগত গোচরের ছক। কেন আঠেরোই মে? তার কারণ আঠেরোই মে রাহু কেতুও রাশি পরিবর্তন করবে, করে রাহু আপনাদের ফার্স্ট হাউসে আসবে, কেতু আপনাদের সপ্তম ভাবে। ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর ঠিক তার চার দিন আগে চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে বিশ মিনিটে বৃহস্পতি আপনাদের সুখভাব ত্যাগ করে আপনাদের ত্রিকোণভাব পঞ্চম স্থানে গোচর করবে। সেখানেই তিনি থাকবেন আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে এই আলোচনাটি হতে চলেছে চোদ্দোই মে চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর। এই সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, বৃহস্পতির নক্ষত্রগত গোচর, বৃহস্পতির দৃষ্টিগত দিক থেকে সকল দিক থেকেই কিন্তু আমরা আলোচনায় থাকব। কিন্তু প্রথমে আমরা যে আলোচনাটি করতে চলেছি সেটি হচ্ছে সংক্ষিপ্ত আকারে। সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নেব যে বৃহস্পতির এই যে গোচর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে, তারপর ডিটেলস আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, তারপর এই জগৎ সংসারের উপরে কি প্রভাব পড়বে, পরিশেষে প্রতিকার। প্রথমেই দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি তো চলছে, তৎসত্ত্বেও স্বর্ণাক্ষরে লেখা থাকতে পারে এই সময়টি আপনাদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি, এ সময় কিন্তু আপনাদের ফিনান্সিয়াল গেন, অর্থনৈতিক মজবুতির মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। সম্পত্তি তৈরিতেও কিন্তু আপনারা এ সময় সফলতা পেতে পারেন। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন, কল্পনা এগুলিও কিন্তু বাস্তবে রূপ পেতে চলেছে। আপনার রেভিনিউ ইনক্রিজ করতে চলেছে। কর্মস্থানে কোনো প্রকার পরিবর্তন যদি আপনারা করতে চান, এই সময়টি আপনাদের অনুকূলে থাকছে। আয় ইনকামের একাধিক উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হবে। এ সময় কিন্তু আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে আপনারা কালচার সম্পর্কে, মোরালিটি সম্পর্কে, স্পিরিচুয়ালিজমের প্রতি আপনাদের ন্যাক কিন্তু আপনারা বৃদ্ধি করতেই পারেন। আর এ সময় আপনার শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তারা নতুন মাত্রা পেতে চলেছেন। হায়ার এডুকেশন যারা করছেন তারাও কিন্তু সফলতা অর্জন করবেন, কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন। আর এ সময় আপনি যদি অর্থ উপার্জনের জন্য প্রচেষ্ট হন, বেশ মোটা অঙ্কের টাকা, হেফটি অ্যামাউন্ট অফ মানি আপনি কিন্তু এ সময় কালেক্ট করতে পারেন। আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের তরফ থেকে কোনো না কোনো সুখবর আপনারা পেতে পারেন। স্বাস্থ্যের সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা এবার কিন্তু কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। আপনার যে ডিসিশন মেকিং এবিলিটি আর সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটি কিন্তু অনেক স্ট্রঙ্গার হবে। এ সময় আপনার হেলথ ইস্যুস যদি থেকে থাকে তার কারণে একটু খরচ বাড়তে পারে অক্টোবর মাসের পর, কিন্তু আমরা তো আলোচনা করছি অক্টোবর মাস পর্যন্ত, আঠারোই অক্টোবর পর্যন্ত আপনাদের কেমন কাটবে।
চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর ভাগ্য মিটার আপনাদের ক্ষেত্রে কিন্তু বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। এবার দেখুন, বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সেই গৃহ গৃহকে তিনি একটু দমিয়ে দেন, দাবিয়ে দেন, কারণ বৃহস্পতি তো আয়তনে অত্যন্ত বৃহৎ, ভলিউম ওয়াইজ হিউজ। তাহলে তিনি যেখানে অবস্থান করেন সে জায়গায় একটু প্রেশার ক্রিয়েট করেন, সে জায়গার রেসপন্সিবিলিটি কিন্তু একটু বৃদ্ধি পায়। তবে বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত বর্ষণ করেন। কারণ নৈসর্গিকভাবে বৃহস্পতি একটি পজিটিভ প্ল্যানেট, সাত্ত্বিক প্ল্যানেট, তার গোচরকে সবসময় পজিটিভিটির সাথেই কিন্তু ইনক্লাইন করে দেখা হয়েছে। দেখুন, বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে গোচর করছে, আপনাদের লাভভাবের অধিপতি, পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। প্রথমেই বলবো, আপনাদের লাভের মাত্রা বাড়তে চলেছে। পরিবার পরিজনদের তরফ থেকে এবার আপনারা উপকৃত হবেন। এবার আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে বলবো। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। স্টক মার্কেটে যারা ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় একটু কেয়ারফুলি চলতে হবে, আদারওয়াইজ ইনভেস্টমেন্টের জন্য সময় সুযোগ কিন্তু খুবই ভালো। আর যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এর সাথে সাথে আপনাদের মধ্যে যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। আবার বৃহস্পতির যেহেতু পঞ্চম দৃষ্টি ভাগ্যস্থানে পড়ছে, তাহলে যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন তাদের জন্য সময় ভালো। প্রবলেম কাদের? যারা কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এজন্য আমি বারবার বলে থাকি, দেখুন যার লক্ষ্য মজবুত সেই কিন্তু সফল হতে চলেছে এ সময়। আর এ সময় আপনাদের দায়িত্ব আপনার প্রথম সন্তানের প্রতি যদি থেকে থাকে তাহলে প্রথম সন্তানের প্রতি দায়িত্ব আপনাদের বাড়তে চলেছে, আপনার হেলথের প্রতি দায়িত্ব আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। আর যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন আপনাদের প্রেমের জীবনেও কিন্তু আপনাদের দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে ভাগ্যস্থানে, তাহলে ভাগ্যের মজবুতি আপনাদের বৃদ্ধি পাবে। কিন্তু এটিও তো সত্য যে রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে। কিন্তু রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর শনির গৃহেই রাহু অবস্থান করছে বর্তমানে, নিজের প্রভুর গৃহে। তাহলে এ সময় কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে কিছু পজিটিভ ইম্প্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট প্রদান করতে পারে। তবে হ্যাঁ, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন, হাতছাড়া যেন করবেন না। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ যেন করবেন না। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেটি আপনার কাছে আসবে সেটিকে আপনারা গ্রহণ করবার প্রচেষ্টায় থাকুন।
সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিবর্তন, যে আপনাদের লাভভাবের অধিপতি বৃহস্পতি লাভভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, সপ্তম ভাব দিয়ে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি বাড়তে চলেছে। আয় ইনকামের একাধিক উৎস, একাধিক পথ আপনাদের সামনে খুলে যেতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, আর আপনাদের কনফিডেন্স লেভেলও গেন হতে চলেছে এ সময়। এ সময় কিন্তু আপনারা অবশ্যই বয়সে বড় ব্যক্তিবর্গ, আপনার টু সাম এক্সটেন্ট আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে চলেছে। বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি থাকবে আপনাদের ফার্স্ট হাউসে। আর ফার্স্ট হাউসে রাহু বসে আছে, তাহলে রাহু বৃহস্পতিকে দেখছে, আবার বৃহস্পতিও রাহুকে দেখছে। আংশিক গুরুচণ্ডাল হলো, কিন্তু একটি জিনিস তো স্পষ্ট, রাশিতে বৃহস্পতি দৃষ্টি পড়ার কারণে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ যেমন থাকছে, ঠিক তেমনই আমরা কিন্তু আগত দেড় বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে নেশাভাঙের প্রতি আকর্ষণ, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের চোখ, ত্বক এবং দাঁত, স্কিন, আইজ অথবা টিথ এর কোনো প্রবলেম ইনক্রিজ হতে পরিলক্ষিত করব। অনেকের রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন অনেকে দেখতে পারেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা কেউ কেউ করতে পারেন, কেউ কেউ আবার ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকৃষ্ট হতে পারেন। এমনটি যদি হন তাহলে কিন্তু সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। আমি তো বলবো চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে বা আপনার যদি স্মোকিংয়ের হ্যাবিট থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহু ডিস্টার্বড আছে। তাহলে এনি টাইম আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল একটু বৃদ্ধি পেতে চলেছে, তাহলে অবশ্যই আপনাদের স্বামী স্ত্রী একটু সামলে চলতে হবে, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনাদেরকেই কিন্তু নজর প্রদান করতে হবে। কান পাতলা হলেই কিন্তু ক্ষতি, ছোটোখাটো অশান্তিও কিন্তু বড় আকার ধারণ করতে পারে, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে কোনো প্রকার ক্রিয়াকলাপ যেন করবেন না, পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাবেন না এ সময়, আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। বিবাহিত জীবন, বিজনেসের ক্ষেত্রে, আইনি ব্যাপারে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আরও একটি জিনিস, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত লাগার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। স্পষ্ট আকারে বলছি, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রয়োজনে লং ডিস্টেন্স জার্নিকে আপনারা অ্যাভয়েড করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগে যেন এ সময় জড়াতে যাবেন না। আর দেখুন, বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন তিনি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকছেন, আর এই বছরটি কার? মঙ্গলের বছর। তাহলে বৃহস্পতি যখনই মঙ্গলের নক্ষত্রে গোচর করছেন, আর মঙ্গলকে কি মঙ্গলকে কি বলা হয়েছে?
যুদ্ধের দেবতা, গ্রহদের সেনাপতি। আর ব্লাডের সাথে মঙ্গলকে কানেক্ট কানেক্ট করা হয়েছে। মহিলাদের চার্টে মঙ্গলকে স্বামী বলা হয়েছে। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports বা সেলসের ডিপার্টমেন্টে সবই কিন্তু মার্সের আন্ডারে, মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে প্রতিটি ক্ষেত্রই কিন্তু প্রভাবিত হবে। এজন্য আমি বারবার কিন্তু দেখুন, যখনই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকে তখন বৃষ্টিপাতের মাত্রাও বৃদ্ধি পায়, তখন অতিরিক্ত গরমও কিন্তু পড়ে, দুটিই কিন্তু একসাথে হয়। আর বৃহস্পতি অতিচারী যেহেতু হতে চলেছে, আমি তো আগেও বলেছি আবারও বলছি, আপনারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আমি আপনাদের জন্য যে ইয়ারলি রাশিফল পাবলিশ করেছিলাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, আপনারা যদি না দেখে থাকেন তাহলে ইয়ারলি রাশিফল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামে আমাদের চ্যানেলে একটি প্লে লিস্ট আছে, সেখানে গেলে ভিডিওটি পেয়ে যাবেন। আপনারা একবার মিলিয়ে দেখে নিন না, এই তো অলরেডি পাঁচ মাস হয়ে গেল, চার পাঁচ মাস, এই চার পাঁচ মাসে কতটা আমাদের প্রেডিকশন বাস্তবায়িত হয়েছে, আদৌ কি খেটেছে নাকি খাটেনি, একবার দেখে নিন না। যদি সেখানে দেখেন যে অনেকটা ম্যাচ হয়েছে আপনার সাথে বা সময়কালের সাথে, তাহলে বুঝবেন এই প্রেডিকশনও কিন্তু আপনাদের সাথে ম্যাচ করতে চলেছে। একই সাথে আপনাদের জানাবো, বৃহস্পতি কিন্তু আবার রাহুর নক্ষত্রেও গোচর করবে চোদ্দোই জুন। চোদ্দোই জুন রাহুর নক্ষত্রে বৃহস্পতি যখন গোচর করবে তখন কিন্তু আপনাদের মধ্যে ইলিউশন একটু বৃদ্ধি পেতে পারে। এটা করব না ওটা করব, এটা করা ঠিক হবে না ওটা করা ঠিক হবে, এই যে to be or not to be is the question, এই যে ডাইকোটমি, এটি কিন্তু আপনাদেরকে একটু ভোগাতে পারে। এজন্যই তো আমি আপনাদের বলছি যে খুব গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে যে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুর প্রাপ্তি করুন। গুরু প্রাপ্তি থাকলেই কিন্তু আপনারা প্রোটেকশানের আন্ডারে থাকবেন। আদারওয়াইজ এই যে চোদ্দোই জুন থেকে তেরোই অগস্ট বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করবেন, এ সময় শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। অনেকে আইনি জটিলতা, অনেকের দাম্পত্য জীবনে ডিভোর্সের মতো ঘটনা, অনেকের কিন্তু এ সময় বিজনেসে একাধিক লস, ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া, অনেকের পিতার ক্ষেত্র থেকে, পিতার তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ প্রাপ্তির যোগ, এগুলিও কিন্তু আমরা চোদ্দোই জুন থেকে তেরোই অগস্টের মধ্যে পরিলক্ষিত করতে চলেছি। প্রত্যেকের ক্ষেত্রেই নয়, যাদের বিশেষ করে ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহু খুব দুর্বল পজিশনে আছে তাদের ক্ষেত্রে বলছি। আবার বৃহস্পতি তেরোই অগস্টের পর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে তিনি গোচর করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন শুভত্বের মাত্রা আবার বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, আয়, ইনকাম বৃদ্ধির যোগ এবং আপনাদের ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করতে শুরু করবে। যে মানুষগুলো আপনার খারাপ বলছিল, যারা যারা আপনার খারাপ চাইছিল, দেখবেন তাদের সাথেই সখ্যতা আবার নতুন করে বৃদ্ধি পাচ্ছে। একই সাথে দেখুন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকে হয়তো শতভিষা নক্ষত্রে আছেন। শতভিষা নক্ষত্রের অধিপতিকে, শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। তাহলে রাহুর নক্ষত্রের অধিপতি হওয়ার কারণে আপনাদেরকে কয়েকটা জিনিসে কিন্তু খুবই একটু সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। প্রথমত আপনাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, এ সময় কোনো ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আপনারা যেন আকৃষ্ট হবেন না, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হবেন না, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকৃষ্ট হবেন না। চোখের, ত্বকের, দাঁতের প্রতি যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয় বা কোনো প্রকার অ্যাডিকশান যদি আপনার মধ্যে ইনক্রিজ পায়, তাহলে আপনাদের ইমিডিয়েট আমরা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতে বলবো। আর ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের জগতে যারা আছেন, লটারি সাট্টা জুয়ার জগতে যারা আছেন, তাদের হয়তো এ সময়টিতে একটু ইনক্রিজ হতে পারে, তাদের হয়তো এ সময় একটু ইনকাম বৃদ্ধি পেতে পারে। তার মানে এই নয় যে ইনকামটি আপনার স্টে করে যাবে। আর এটি কিন্তু রাহুর দেওয়া টাকা, তাহলে অবশ্যই আপনারা টাকাটা পাওয়ার সাথে সাথে কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করে দেওয়ার চেষ্টা করুন। আবার যারা মঙ্গলের নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা কুম্ভ রাশিদের মধ্যে, দেখুন বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করছে, মঙ্গল তো নিচস্থ হয়ে অবস্থান করছে রোগঋণ শত্রুর ভাবে। আর তাহলে আপনাদের চোদ্দোই মের পর থেকে এক মাস অন্তত আপনাদের একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে বলবো, এক দেড় মাস। তারপর কিন্তু আপনাদের অবশ্যই উন্নতির যোগ আপনারা পরিলক্ষিত করবেন, অর্থের বারিশ আপনাদের ওপরে হবে। তবে এ সময় আপনাদের মেজাজ চড়ে যেতে পারে, মাথা গরম হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করেন বা পরিবারের সদস্যদের উপরে বা আশপাশের মানুষজনদের উপরে, তাহলে সম্পর্ক কিন্তু বিরূপভাবে প্রভাবিত হতে পারে। এটি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং একই সাথে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আমরা পরিলক্ষিত করব কর্মস্থানে আপনাদের চঞ্চলতার মাত্রা, এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। আমি বারবার কিন্তু আপনাদের বলছি, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বিশেষ করে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। আয় ইনকামের দিক থেকে কোনো প্রবলেম নেই, ভাগ্যের দিক থেকে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র মেজাজ গরম করা থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আর কাছের মানুষজনদের উপরে ডমিনেটিং নেচার যেন দেখাতে যাবেন না, চঞ্চলতাকে কন্ট্রোল করুন, জিমিং সেন্টারে জয়েন হন, শরীরের ঘাম ঝরান, মাটিতে পা দিয়ে হাঁটুন রেগুলার, এটি আপনাদের উপকার করবে। অন্তত চার পাঁচ মিনিট তো হাঁটুন খালি পায়ে মাটিতে। দেখুন, যারা আবার কুম্ভ রাশির জাতক জাতিকা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আন্ডারে পড়ছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ফার্স্ট তিনটি চরণ এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যেই পড়ে। আর এটি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু লর্ড হচ্ছে jupiter, বৃহস্পতি। আর বৃহস্পতির গোচরকালীন সময়ে এই যে সময়টি, এই যে ফেজটি চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর দুর্দান্ত কাটতে চলেছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই আয় ইনকাম বৃদ্ধির যোগ, পরিবারের সহযোগিতা, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জনের যোগ, ভাগ্যের পূর্ণ সমর্থন, তীর্থযাত্রা, তীর্থভ্রমণ বা পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়া, পৈতৃক কোনো বিজনেসের শুরুয়াত করা, আর বিদেশ যাত্রা, আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ, সকল ক্ষেত্রেই আপনাদের কিন্তু উন্নতির যোগ পরিলক্ষিত হবে। তবে হ্যাঁ, কোনো কিছুতে অতি করলেই কিন্তু ক্ষতি। আর যখন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়বে সেই সময় সিদ্ধান্ত নিতে হবে। কোনো প্রকার সামান্যতম অবহেলাও কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। কারণ মঙ্গলের বছর, মঙ্গল খুব ফাস্ট ফেজে মুভ করে, আবার বৃহস্পতি অতিচারী হয়েছে, তো লাইফ কিন্তু এখন খুব ফাস্ট ফরওয়ার্ড মোডে মুভ করতে চলেছে। আর যেহেতু বৃহস্পতি অতিচারী হয়েছে, আমি তো স্পষ্ট আকারে আগেও জানিয়েছি, আবারও আপনাদেরকে বলবো, বর্ডার এলাকায় যাদের বাড়ি বা সীমান্তবর্তী এলাকায়, যাদের ফরেস্ট এলাকাতে বাড়ি বা বন্য এলাকাতে যাদের বাড়ি, ফরেস্ট এলাকা বা অরণ্য এলাকায়, এবং যাদের সমুদ্র তীরবর্তী এলাকায় বাড়ি, তাদেরকে কিন্তু অতিরিক্ত সাবধানতা, সচেতনতা, প্রিকশন অবলম্বন করে চলতে হবে। আগে থেকেই আপনারা কিন্তু সাবধান হওয়ার চেষ্টা করুন, কারণ এমন কিছু হতে পারে যে ধরে নিন সমগ্র একটা কিন্তু কি বলবো, সমগ্র একটা শহর জলের তলায় চলিয়ে যেতে পারে, তলিয়ে যেতে পারে আগত আগত আট বছরের মধ্যে। আর তার প্রক্রিয়া কিন্তু এবছর থেকেই চোদ্দোই মে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। একই সাথে বলবো আমাদের কলকাতা শহরের নামও কিন্তু এর মধ্যে আছে, আর তাই সাবধানতা আমাদেরকে অবলম্বন করে চলতে হবে। যারা নিউ ইয়র্ক সিটিতে থাকেন তাদেরকেও ভূমিকম্প থেকে শুরু করে সুনামি, এ এ ছাড়া আকাশ থেকেও কিন্তু আক্রমণ হতে পারে। উল্কাপিণ্ড, বিভিন্ন কমেট বা বিভিন্ন আপনার অ্যাস্ট্রয়েড বেল্ট যদি আপনারা দেখেন, তাহলে সেখান থেকেও কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে। স্যাটেলাইটের ক্ষেত্রে ইন্টারনেটের জগতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আমরা মনুষ্য জাতি তো পাওয়ার অফ গডস, অর্থাৎ ভগবানের শক্তি পেয়েছিলাম স্মার্টফোনে স্মার্টফোনের থ্রু দিয়ে, এবং এবার সেখানে গুরুত্বপূর্ণ কিছু কিছু পরিবর্তন, অর্থাৎ আমরা ঐশ্বরিক ক্ষমতার অনেকটা কাছাকাছি কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো আগত আট বছরের মধ্যে। আর এই সময় বৃহস্পতি অতিচারী হওয়ার কারণে মনুষ্য জাতি হয়তো ভিন গ্রহে বসবাস করার পরিকল্পনা শুধু নয়, এবং দৃঢ় পদক্ষেপ সেদিকে নিতে পারে বা ভিন গ্রহীদের আগমন করতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, বা অথবা কোনো আক্রমণের সংখ্যাও কিন্তু আছে। বৃহস্পতি আকাশ তত্ত্ব, আকাশে গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে। স্পেস ওয়ারও কিন্তু শুরু হতে চলেছে, ট্রেড ওয়ারের সাথে সাথে, ওয়াটার ওয়ারের সাথে সাথে এবং আমাদের বর্ডার ওয়ারের সাথে সাথে, সব কিছু একসাথে কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করব। হলিউড মুভিতে যে ধ্বংস বা যে ধ্বংসলীলা বা ডিভাস্টেশনের যে সিনারিও আমরা পরিলক্ষিত করি, সেগুলি কিন্তু এবার বাস্তব জীবনে আমরা পরিলক্ষিত করতে চলেছি। শুধুমাত্র যারা ধার্মিক মানুষ, ধর্মিক ধর্মের পথে আছেন, বিট খ্রিশ্চান, ইসলাম, মোহামেডান বা হিন্দুইজম, it doesn't matter, আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের প্রতি আপনার আনুগত্য, আপনার ভরসা এবং আপনার দীক্ষাগুরু, কোনো মেন্টার, এদের প্রাপ্তি যদি আপনার থেকে থাকে, তা তবেই কিন্তু আপনারা প্রোটেকশানের আন্ডারে থাকবেন। ঈশ্বরের উপরে ভরসাই কিন্তু আপনার অন্তিম রক্ষা কবচ এ সময় কিন্তু হতে চলেছে, কারণ ধর্মযুদ্ধ হতে চলেছে। আমরা কিন্তু বৃহস্পতিকে যখন অতিচারী হতে হয়েছিলেন তখন কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ আমরা কিন্তু হতে দেখেছিলাম। তাহলে সাবধানতা তো আমাদেরকে অবলম্বন করতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করবেন, রেগুলার জপ করবেন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আপনারা যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাবেন না, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। স্নানের জলে একটু আপনারা কাঁচা হলুদ দিয়ে বৃহস্পতিবার করে স্নান করুন। স্নানের পর নাভিতে আপনারা কিন্তু হলুদ লাগাতে পারেন। যারা হিন্দু ভাই বোন আছেন তারা অবশ্যই কপালে কেশরের তিলক লাগাতে পারেন।
বৃহস্পতির স্থান বাস্তুতে কিন্তু উত্তর পূর্ব কোণে, তাহলে উত্তর পূর্ব কোণে আপনারা জল রাখুন, তামার বা কোনো প্রকার পিতলের পাত্রে, স্টিল বা লোহার পাত্রে রাখবেন না, সেগুলোকে রেগুলার চেঞ্জ করুন। প্রয়োজনে অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন, মাছের অ্যাকোয়ারিয়াম, এখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। আর হ্যাঁ, বাস্তুর সমস্যা থেকে থাকলে বৃহস্পতি অতিচারী হচ্ছে, তাহলে এর প্রভাব কিন্তু গুরুত্বপূর্ণ আকারে আমাদের উপরে পড়তে চলেছে। ইমিডিয়েট সেদিকে আমাদের সচেষ্ট হওয়ার প্রয়োজন আছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।